স্বাধীনতা দিবস উপলক্ষে ইতালিতে ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবে হয় এই আয়োজন। এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা পলাশ রহমান। সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি জাকির হোসেন সুমন। সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা আমিনুল হাজারি, সহসভাপতি সোহানুর রহমান উজ্জ্বল, ভেনিস শাখা আওয়ামী লীগ নেতা আখতার হোসেন ব্যাপারী সহ অনেকেই। এ সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মানবাধিকার নিয়ে ইতালিয়ান ভাষায় প্রবন্ধ পাঠ করেন ভেনিসের সাবেক রাজনীতিক বেল্লাতো জামকো জাম্মো জাকমো। পরে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া পরিচালনা করেন মৌলানা আব্দুস সালাম।